প্রাকৃতিক বিপর্যয়ে প্রশাসনের আগাম উদ্যোগ এবং এই নিয়ে শুরু হয়েছে মহড়া। রাজ্যভিত্তিক মহড়া আজ লক্ষ্য করা গেছে বৃষ্টিবিঘ্নিত আবহাওয়াকে উপেক্ষা করেও, তবে এই মুহূর্তে কিন্তু চিন্তিত রয়েছে মহারানী হিরাপুর। মাতাবাড়ি ব্লকের অন্তর্গত মহারানী হিরাপুর এলাকায় প্রাকৃতিক বিপর্যয়, আর এই সেই বিপর্যয় মোকাবেলায় আগাম প্রস্তুতির অংশ হিসেবে বুধবার এক বিশেষ মহড়া আয়োজন করা হয়। এলাকাবাসীর আশঙ্কা, বর্ষার সময় নদী ফুলে ওঠে এবং জল ঢুকে পড়ে বসত বাড়িতে। আর এই পরিস্থিতিকে বিবেচনা করে প্রশাসনের তরফে স্থানীয় মানুষদের সচেতন করতে এবং বিপর্যয়ের সময় কিভাবে তারা দ্রুত সাড়া দেওয়া যায় সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। এদিনের এই মহড়ায় উপস্থিত ছিলেন ব্লক প্রশাসনের আধিকারিকরা, সিভিল ডিফেন্স সদস্যরা, পাশাপাশি পঞ্চায়েত প্রতিনিধিরাও। এই প্রসঙ্গে কি বললেন পঞ্চায়েত প্রধান, শুনুন।
সবাইকে নমস্কার। আমি উত্তর মহারানী পঞ্চায়েতের প্রধান। এবারকার কালকা থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমার উত্তর মহারানী পঞ্চায়েতের হীরাপুর জলাতে প্রায় জলে পুরো পরিপূর্ণ হয়ে গেছে। এই কারণে আজকে আমাদের উত্তর মহারানী পঞ্চায়েত এবং বিডিওর সহযোগিতা একটা মক ড্রিল হচ্ছে। এই মক ড্রিলে এখন এখন আমরা কিছু লোকের রেস্কিউ করলাম একটু আগে। এই মক ড্রিলের মেন উদ্দেশ্য হচ্ছে, গেছে বছর আমরা বন্যাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের, যেমন তিরাশিতেও এরকম বন্যা হয়নি, গেছে বছর যে বন্যা হয়েছে। এই জন্য আমি এবার এনডিআর টিম এবং আমাদের বিডিও সাহেব, এসডিএম সবাইকে ধন্যবাদ জানাই, তারা অগ্রিম একটি মক ড্রিল করার কারণে এবং মানুষ এটা দেখে।
আপনারা শুনলেন উত্তর মহারানীপুর পঞ্চায়েতের প্রধানের বক্তব্য এবং বিশেষ করে এই সময়টাতে কিভাবে মানুষ নিজেদেরকে সতর্ক রাখতে পারবেন, এছাড়া নিজেদেরকে নিরাপদে রাখতে পারবেন, সেই নিয়েও কিন্তু একটা এদিন প্রশিক্ষণ শিবিরে দেখানো হয়েছে। এদিনের এই মহড়াতে ব্লক প্রশাসনের উপস্থিতি লক্ষ্য করা গেছে, লক্ষ্য করা গেছে সিভিল ডিফেন্সদের উপর উপস্থিতিও প্রদর্শিত হয়েছে কিভাবে মানুষ নিজেদেরকে নিরাপদ স্থানে নিয়ে যেতে পারবেন সেই সমস্ত বিষয় নিয়ে সচেতন করা হয়েছে স্থানীয়দের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।